তবু দিনের শেষে তার জন্য হবে নতুন আয়োজন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনি শুরুতে প্রিভিউ দেখে নিয়েছেন, তো একেবারে নতুন একটি লিরিক্স স্ট্যাটাস ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। Alight motion ওপেন হয়ে গেলে প্লাসে ক্লিক করব, এখান থেকে 9:16 রেশিও নিয়ে ক্রিয়েট করে দেবো। শুরুতে আমার একটি গান অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে, তো গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, স্টাক অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার প্রথমে আমাদের লিরিক্স লিখতে হবে, তো আমি শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো আমি এখানে লিরিক্স লিখে নিয়েছি। তো আমি প্রতিটা অক্ষরের মাঝে একটি করে স্পেস দেবো। তো আমি প্রথমে চলে আসবো, এক্সপ্রেস ছেড়ে দেবো, মানে একটি করে স্পেস দিয়ে একটি করে অক্ষর লিখে নেবো। তা নাহলে আপনি যে অ্যানিমেশনটা দেখছেন অ্যানিমেশনটা আপনি আনতে পারবেন না। তো এখানে আমি এবার টিক করে দেবো। তো উপরে দাগ অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে, রোবটে রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো 18 পিটে ক্লিক করবো, এখানে সাইজটা আমি একটু বড় করে নেবো, সাইজ এখানে 28 করে নেবো, বা আপনি এর থেকে একটু বড় নিতে পারেন। কালারে ক্লিক করব, কালার সাদা নিয়ে নেবো, টিক করে দেবো, এখানে এটা টান দেবো, এক লাইনে হয়ে যাবে। তো এই লিরিক্সে আমার ইফেক্ট দিতে হবে, তো আমি এখানে ইফেক্টে যাব, অ্যাড ইফেক্টে যাব, নিচে চলে আসবো, এখানে টেক্সটে ক্লিক করব, টেক্সট স্পেসিং নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, এখানে টেক্সট স্পেসিং আমি এটা লেটার স্পেসিং -8 করে দেবো। তো লেখাগুলো একটু কাছাকাছি চলে আসবে, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার এই লিরিক্সে মুভ অপশানে ক্লিক করব, শুরুতে আমি জুম অপশানে ক্লিক করব, রোটেট অপশানে ক্লিক করব, শুরুতে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো এবং ঠিক মিডিলের শেষ এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে আমি 0 রাখবো, প্রথম প্লাসে চলে আসবো, এটাকে আমি -45 ডিগ্রি অ্যাঙ্গেল করে দেবো। তো এবার আমার এখানে ক্রপ দিতে হবে, তো আমি এখানে দুই প্লাস মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করব, এখানে আমি এই সেকেন্ড অপশানে এই অপশানে ক্লিক করব, এখান থেকে আমি এই অপশানটায় ক্লিক করব, এখান থেকে আমি এইভাবে ক্রপ করব এটা। তো আমি এখানে ঠিক এইভাবে ক্রপ করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো আবার মুভে ক্লিক করবো, এবার আমি এখানে জুম অপশানে ক্লিক করব, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো, একটু দূরে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে যা আছে তাই থাকবে, প্রথম প্লাসে চলে আসবো, এটা আমি পুরো কম করে দেবো, ছোটো করে দেবো এইভাবে। তো এখানে ক্রপ দিতে হবে, তো দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে আমি এই ক্রপে ক্লিক করবো, এটা আমি এইভাবে ক্রপ করবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্স এইভাবে চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন লিরিক্সটা ঠিক এইভাবে আসবে। তো এবার আমার এখানে ইফেক্ট অ্যাড করতে হবে, তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, এখানে আমি মেটিমাক্স কি অপশানে ক্লিক করব, এখানে উইপ নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, তো এটা খুলে নেবো। তো এখানে স্টার্ট 0 রাখবো, ইন্ডে ক্লিক করবো, ইন্ড আমি এখানে কম করে দেবো।
এরকম কম করে দেবো, শুধু একটা অক্ষর দেখা যায়, আমি এরকম রেখে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার এই লিরিক্সটা আমার ডুপ্লিকেট করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এখানে ইফেক্টে চলে আসবো, এখানে উইপ খুলে নেবো। তো এখানে আমি ইন্ডে, এবার আমি স্টার্টে ক্লিক করবো, ইন্ডে ক্লিক করব। এবার এটাকে আমি একটু বাড়িয়ে দেবো, মানে সেকেন্ড অক্ষর চলে আসে সেরকমভাবে করে নেবো। তো এখানে আমার সেকেন্ড অক্ষর চলে এসছে। তো একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনিও বানাতে পারবেন। তো এখানে আমার সেকেন্ড অক্ষর চলে এসেছে, স্টার্টে ক্লিক করবো, এটাকে আমি এইভাবে বাড়িয়ে দেবো। প্রথম অক্ষরটা আমি হাঁটিয়ে দেবো। এখানে শুরুতে চলে আসবো, এখানে প্রথম অক্ষরটা আমি I button বন্ধ করে নেবো, তাহলে দেখতে সুবিধা হবে আমার। তো এবার আমি এখানে দ্বিতীয় লিরিক্সে ক্লিক করে ইফেক্টে যাবো, এখানে আমি উইপ খুলে নেবো, স্টার্ট আমি এভাবে কম করে দেবো। তো এইভাবে আমার এখানে সেকেন্ড অক্ষর চলে এসেছে, প্রথম অক্ষরটা আমি ঢেকে দিয়েছি। ব্যাকে চলে আসবো, এটা আমি আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, আবার ডুপ্লিকেট করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে। এখানে আমি দ্বিতীয় লিরিক্স আবার বন্ধ করে নেবো। এখানে আমি এবার তৃতীয় লিরিক্সটা দেখাবো, তৃতীয় অক্ষরটা দেখাবো। তো আমি এগুলো লিরিক্সে ক্লিক করবো, ইফেক্টে যাবো, এখানে উইপে ক্লিক করবো, এটা আমি আরেকটু কম করে দেবো, মানে বাড়িয়ে দেবো। এভাবে আমার সেকেন্ড অক্ষর চলে আসবে। এখানে স্টার্টে ক্লিক করবো, এটা আবার বাড়িয়ে দেবো, এই অক্ষরটা মুছে যাবে, সেকেন্ড অক্ষর চলে আসবে। এখান থেকে ব্যাকে চলে আসবো, এটা আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে, এটা আমি আবার বন্ধ করে নেবো এবং 4 নম্বরটা চলে আসবো। এখানে আমি ইফেক্টে ক্লিক করব, ইফেক্ট খুলে নেবো, ইন্ডে চলে আসবো, এটাকে আমি আবার একটু বাড়িয়ে দেবো যাতে আমার পরের লেয়ারটা লিরিক্সটা দেখা যায়, সেই জন্য আমি এটা বড় করে দেবো। তো আমার পরের অক্ষর চলে এসেছে, স্টার্টে ক্লিক করবো, এটা বাড়িয়ে দেবো, এই অক্ষরটা ঢেকে যাবে। এখান থেকে ব্যাকে আসবো, এটা আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট করে নেবো। তো এটাও আমি বন্ধ করে নেবো। 5 নম্বর অক্ষরে ক্লিক করব, এখানে আমি ইফেক্টে যাব, উইপে যাব, ইন্ডে ক্লিক করবো, এটা আবার বাড়িয়ে দেবো, পরের অক্ষর আবার চলে আসবে, স্টার্টে ক্লিক করবো, আগের অক্ষরটা ঢেকে দেবো। এখান থেকে ব্যাকে আসবো, এটা আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট করে নেবো। তো আবার ডুপ্লিকেট হয়ে গেছে, ডুপ্লিকেট তার আগে আমি এটা বন্ধ করে নেবো আবার। তো এই নিচের ইফেক্টটা বন্ধ করে নেবো, নিচের লিরিক্সটা। তো উপরের লিরিক্সে ক্লিক করব, ইফেক্টে যাব, আবার খুলে নেবো, এটা আবার একটু বাড়িয়ে দেবো ইন্ডে ক্লিক করে, যে পরের অক্ষরটা আবার দেখা যায়। তোমার পরের অক্ষর চলে এসেছে, স্টার্টে ক্লিক করবো, এটা আমি আগের অক্ষরটা ঢেকে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, এটা আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, এখানে ডুপ্লিকেট করে নেবো। তো আপনার লিরিক্সটা ঠিক যে কটা অক্ষর থাকবে আপনি সেই কবার ডুপ্লিকেট করে নেবেন। তো আমার এখানে 7 বার আছে, তো আমি 7 বার ডুপ্লিকেট করবো। তো লিরিক্সে ক্লিক করবো, ইফেক্টে যাবো, উইপ খুলে নেবো, ইন্ডে ক্লিক করবো, এটা আমি বাড়িয়ে দেবো, স্টার্টে ক্লিক করবো, প্রথম অক্ষরটা ঢেকে দেবো।
তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো আমার এখানে টোটাল লিরিক্স আছে 7টা, তো আমার এখানে 7টা লেয়ার হয়ে গেছে। তো আমি এবার 7টি লেয়ার একসাথে এভাবে খুলে নেবো, মানে আই বাটনটা খুলে নেবো। তো এখানে আমার লিরিক্সগুলো ঠিক এরকম আসবে। তো এবার আমি ঠিক এরকম জায়গায় চলে আসবো, প্রথম লিরিক্স এরকম জায়গায় চলে আসবো, সেকেন্ড লিরিক্সটা ক্লিক করব, এটা চেপে ধরে টেনে আমি এই পর্যন্ত করে নেবো। পরে আবার আমি এরকম জায়গায় চলে আসবো, এটাকে আমি টেনে আবার একটু এদিকে নিয়ে চলে আসবো, আমি আবার একটু আগে চলে আসবো। এখানে এর পরের লিরিক্সটা আমি পরে এটা টেনে দেবো। তো এইভাবে প্রতিটা অক্ষর আমি একটু একটু করে পিছিয়ে দেবো, এইভাবে চেপে ধরে আবার পিছিয়ে দেবো, তাহলে আপনি ইফেক্টটা দেখতে পারবেন। তো আমি আবার এখানে চলে আসবো, এখানে আবার এই অক্ষরে ক্লিক করে এটা পিছিয়ে দেবো। আবার আমি এখানে চলে আসবো, এখানেও আমি এই অক্ষরটা চেপে পিছিয়ে দেবো। তো এবার পিছিয়ে দিয়েছি। তো এবার আপনি দেখতে পাবেন এখানে আমার ইফেক্টে চলে এসেছে, একটি একটি করে অক্ষর বার হবে ভিতর থেকে। তো এই লিরিক্সগুলো আমি সব একরকম বরাবর করে নেবো। তো আমি এখানে এই লিরিক্সের শেষে চলে আসবো, এখানে আমি এই নিচের সব করে লেয়ার একসাথে মার্ক করবো, এখানে এই অপশনে ক্লিক করবো, তো সব করে এক বরাবর হয়ে যাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সটা ঠিক ফাইনালি হয়ে গেছে, এইভাবে একটি পর একটি করে বেরিয়ে আসবে ভিতর থেকে। এবার এখানে আমি সব করে লেয়ার একসাথে মার্ক করবো, উপরে প্রথম অপশনে ক্লিক করবো, তো এটা গ্রুপ হয়ে যাবে। তো এখানে প্রথম গ্রুপ হয়ে গেছে। তো আমি গানটি শুনে নেবো, প্রথম গ্রুপসে মানে প্রথম লিরিক্সটা আমার ঠিক কোন পর্যন্ত বলবে। তো আমার প্রথম লিরিক্সটা ঠিক এই পর্যন্ত আসবে। তো আমি এখানে চলে আসবো, এখানে আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, তাহলে ছোটো হয়ে যাবে। প্রথম লিরিক্স চলে এসেছে। তো আমার সেকেন্ড লিরিক্স লিখতে হবে। তো সেকেন্ড লিরিক্স লিখতে আমি ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি ভিডিও বসিয়ে নিতে পারেন আপনি। তো এখানে একটি ভিডিও বসিয়ে নেবো। তো এখানে আমার সেকেন্ড লিরিক্স পেস্ট করতে হবে। তো আমি গ্রুপ কপি করবো এবার। তো আমি এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ার পেস্ট হয়ে যাবে। তো এরও টাইমিংটা ঠিক যতটা থাকবে ততটা করে নেবেন। তো এই টাইমিং একটু বড় আসবে, এই পর্যন্ত আসবে। তো এখানে একটু ভিডিও বসিয়ে নেবো, গ্রুপসে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, তো বড় হয়ে যাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার এখানে আমার লিরিক্স চেঞ্জ করতে হবে। তো এখানে আমি লিরিক্সে গ্রুপসে ক্লিক করবো, এডিট টেক্সটে যাবো, এখানে আমি পরের কথা লিখে নেবো, বা আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে আপনি এই গ্রুপসে ক্লিক করবেন, এখানে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে আনগ্রুপ করে দেবেন। তো এবার আপনি এখানে পরের লিরিক্সটা লিখে নেবেন। তো আপনি প্রথম নিচের লিরিক্সে ক্লিক করবেন, এখানে টেক্সটে যাবেন, এখান থেকে আপনি পরের কথাটি লিখে নেবেন।
তো এখানে টোটাল 5টা অক্ষর হবে। তো আমি এটা মানে একটি করে স্পেস ছেড়ে দেবো। এবার আমি এটা কপি করে নেবো। তো সিলেক্ট অল করে এটা কপি করে নেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার প্রতিটা গ্রুপস আমি পেস্ট করবো। তো এখানে 5টা অক্ষর আছে, তার মানে আমি এখানে 5টা লেয়ার রাখবো, 1 2 3 4 5। উপরে দুটো আমি ডিলিট করে দেবো। তো উপরে দুটো এভাবে মার্ক করবো, এখানে ডিলিট পাশে ক্লিক করবো, ডিলিট হয়ে যাবে উপরে দুটো। তো এবার আমি এখানে আবার আমি সেকেন্ড লেয়ারে লিখে নেবো। তো আমি সেকেন্ড লেয়ার ক্লিক করবো, এখানে আমি ওটা পেস্ট করে নেবো। তো এইভাবে আমি সবকটি লেয়ারে পেস্ট করে নিই। তো এখানে আমার 5টি অক্ষরই লেখা হয়ে গেছে, মানে 5টি লেয়ারই লেখা হয়ে গেছে। তো আমি এটা সব করে বন্ধ করে নেবো, উপর থেকে I button বন্ধ করে দেবো, শুধু নিচেটা খোলা রাখবো। এবার আমি এই ইফেক্টটা সেট করে নেবো এখানে। তো আমি এই প্রথম লিরিক্সে ক্লিক করবো, এখানে ইফেক্টটা যাবো, ইফেক্টটা আবার সেট করতে হবে, সেমভাবে ইফেক্টটা সেট করে নেবেন। ইন্ডে ক্লিক করবো, এটাকে আমি বাড়িয়ে দেবো। এইভাবে আপনি প্রতিটা লেয়ার আপনাকে সেট করে নিতে হবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার আমি সেকেন্ড লেয়ারে ক্লিক করব, আবার ইফেক্ট খুলে নেবো। এবার আমি সেমভাবে আবার এটা আমি বার করে নেবো, তাই I button খুলে নেবো এবং এটাকে আমি বার করে নেবো। স্টারে ক্লিক করবো, এটা আমি এই প্রথম অক্ষরটা আমি ঢেকে দেবো। তো ব্যাকে চলে আসবো, এর I button বন্ধ করে দেবো। এবার আমি 3 নম্বরটা খুলে নেবো, 3 নম্বরে চলে আসবো। এখানে আমি আবার ইফেক্টে গিয়ে সেমভাবে আমি এটাও সেট করে নেবো, ইন্ডে ক্লিক করবো, এবার সেট করে নেবো। তো এখানে আমি আবার সবকটা সেট করে নিয়েছি। তো আপনি এখানে সবকটা সেট করে নিয়েছি। এবার সবকটা আমি একসাথে গ্রুপ করবো। তো আবার এখানে আমি এভাবে সবকটা মার্ক করবো, ওপরে প্রথম অপশানে ক্লিক করবো, তো আবার গ্রুপ হয়ে যাবে। তো এটা আমি ভিডিও করে নেবো, ভিডিওকে আসবো, গ্রুপসে ক্লিক করবো, এখানে আমি স্পিড অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবো, তো ছোটো হয়ে যাবে। তো এইভাবে আপনি লিরিক্সগুলো পেস্ট করবেন এবং পয়লারে পেস্ট করে আবার সেট করে নেবেন। তো এটা আমার সেকেন্ড লিরিক্স হয়ে গেছে। আবার 3 নম্বরে চলে আসবেন, আবার প্লাসে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবেন, তো আবার পেস্ট হয়ে যাবে। তো এটাও আনগ্রুপ করে সেট করে নেবেন। এবার সেট হয়ে গেলে এবার এখান থেকে ব্যাকে চলে আসবেন, আপনি ডিসক্রিপশানে একটি XML পাবেন, সেটা ওপেন করে নেবেন। তো আপনি ডিসক্রিপশানে এই XMLটা পাবেন, এটা অন করে নেবেন। এখানে আপনি এই গ্রুপটা দেখতে পাবেন, এই গ্রুপসে ক্লিক করবেন, এখানে ইফেক্টে যাবেন, এখানে 3 ডটে ক্লিক করবেন, কপি ইফেক্ট করে নেবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন, মেন প্রজেক্ট খুলে নেবেন আপনার। তো এটা আমার মেন প্রজেক্ট, এই গ্রুপসে ক্লিক করবেন, এখানে এই ইফেক্টে যাবেন, 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট ইফেক্ট করে দেবেন। তো এখানে ইফেক্ট লেগে গেছে। তো এখানে লিরিক্সটা ঠিক এরকম আসবে। তো আমি আবার সেকেন্ড লেয়ারে চলে আসবো, এখানে ক্লিক করবো, ইফেক্টে যাবো, এখানে 3 ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবো, তো আবার পেস্ট হয়ে যাবে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সগুলো ঠিক দেখতে এরকম আসবে, আপনি দেখতে পাচ্ছেন।
দেখতে ঠিক এরকম আসবে, খুবই সুন্দর লাগছে দেখতে, এর অ্যানিমেশনগুলি খুবই সুন্দর লাগছে। তো আপনি এইভাবে এখান থেকে লিরিক্সগুলো পেস্ট করে ইফেক্ট পেস্ট করে এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।